নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ বিকেল। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আমার ভিডিওটা কিন্তু পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। আর দেখার পরে, পুরোটা দেখার পরে কেমন হয়েছে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওতে যারা যারা কমেন্ট করবে তারা তাদের প্রত্যেকের নাম আমি আমার ভিডিওতে নেব। আর আগামীকাল আমাদের যে ভিডিওটা হয়েছিল সেটা হচ্ছে তোমার শম্পা নাম, আমার ভিডিওটা পুরোটা দেখেন, আপনাকে আমার অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর প্রশান্ত, আপনাকেও আমার অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।
হুম। এবং এই ওমা, মা রান্না করেছো?
হ্যাঁ বল। কেন
আর আমাদের যেতাম না, আজকে সপ্তাহে ডেট আছে, আছে কারখানায় যাবো না
তো আজকে যেতে হবে না? আজকে চার তারিখ, তোর মনে নেই? কালকে রাতেই তো তোকে বলে দিলাম।
আজকে তো সপ্তাহে দেবে মা।
না যাক হোক, আজকে আজকে চার তারিখ, আজকে ভোটের রায় বেরোবে। আজকে কোথায় কি গন্ডগোলে পড়ার হবে, আজকে কোথাও যেতে হবে না, আজকে কাজে যেতে হবে না তোদের।
এবং তাহলে কি করবি?
কারখানায় আজকে সপ্তাহ তো, কালকে ছুটি আছে, পরশু দিন নিয়ে আসবি। যা যেরম আছে সেরম খেয়ে নেবো।
ঠিক আছে
কোনো গন্ডগোল যদি হয় রাস্তাঘাটে, কোনো অসুবিধা হলে তখন ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
যা ব্রাশ ট্রাশ করগে যা, আমি চা করছি।
এবং যাবো না, দাঁত বাস করবে দাদি কর।
ব্রাশ কর, আমি চা করছি।
ও মা চা হয়েছে?
আরে হ্যাঁ আসছি।
মা আরে তাড়াতাড়ি দাও চা।
কেন, কোথায় যাবি? কোথায়?
যাবো না, দাও কখন
তাড়াতাড়ি দাও, যেন একেবারে কোথায় যাবে একদম। নে বাবা। আর শোন, আমি একটা কথা বলি, আজকে কাজে গেলি না, বাইরে কোথাও যেন আড্ডা দেওয়া না হয়, আর কোথাও যাবি না।
এবং চা নেই।
আজকে ভোটের রায় বেরোবে, কোথায় কি গন্ডগোলে পড়বি।
ঠিক আছে
আর শোন, পাড়ায় যদি কেউ আলোচনাও করে, কোথাও আলোচনাও করবি না এই ঘটনা, ঠিক আছে? আমরা গরিব মানুষ ভাই, আমাদের না কাজ করলে আমাদের হাড়ি চলে না।
ঠিক আছে ঠিক আছে
তারপরে যদি কোনো রকম কোনো অসুবিধা সুবিধা হয়, কি দরকার আছে?
ঠিক আছে।
নে চা খেয়ে একটু বাজার করে নিয়ে আয়, যা বাজার করবি, তাড়াতাড়ি চলে আসবি।
আচ্ছা
আর তুই এই বাইরে যেন বেশি দূরে যাবি না, ওই খেলতে খেলতে যাবি, এদিক ওদিক যাবি না, আমার যেন তোকে ডাকতে না হয় কি যেন বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, কোথাও যাবি না আজকে? তাহলে আমি বাজার করে আস।
হ্যাঁ বাজারটা করে নিয়ে আয় যা।
আজকে ভোটের রেজাল্ট আছে না?
হ্যাঁ, আজকে রেজাল্ট তো, কে জিতবে কে কি কোথায় কি হবে।
ওই দেখো, ও তো রং মাখছে ওই বাচ্চাটা। কি রং মেখে হ্যাঁ, সবুজ রং নিয়েই খেলা করছে।
হ্যাঁ, ও তো সবুজ রং মেখেছে, ওই দেখো। আজকে তো সবুজ রং মানে তার মানে তো তৃণমূল জিতেছে, সবুজ রং তো ওইটাই। এই
কে জিতবে জিতবে আমাদের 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 কাজ করেই খেতে হবে।
আমাদের তো বিলাস সেলাই করেই খেতে হবে। হ্যাঁ, আমাদের কি কেউ খেতে দেবে?
আমাদের কি আর চাকরি বাকরি দেবে সরকার?
কেউ দেবে না।
আমার মাকে
আমাদের তো কাজ করেই খেতে হবে। আর বৌমা দলকেই যাবে।
ও মা, দেখো।
হ্যাঁ। হ্যাঁ,
আমি ভাইকে নিচ্ছি।
আমাদের আর কে খেতে দেবে?
এই অর্পিতা, তুমি খুঁজছো সব কাকিমারা ভোটের কথা বলছে।
ওই ভোটের আলোচনা হচ্ছে
আর ওখানে দিয়ে অর্পিতা দাঁড়িয়ে রয়েছে।
ওখানে, অর্পিতা দাঁড়িয়ে আছে, দাঁড়া তো।
হ্যাঁ।
ওকে ও বাচ্চাটাকে যখন দেখিয়েছে,
এই তুই এখানে ভোটের আলোচনা, এখানে ভোটের আলোচনা করছো, কি ব্যাপার কি? আজকে চার তারিখ, আজকে ভোটের রায় বেরিয়েছে।
ও মা, কি হয়েছে?
হ্যাঁ, আমাদের কি?
বেরিয়েছে বেরিয়েছে, আমাদের কি? আমাদের তো খেটেই খেতে হচ্ছে।
আমাদের কি আছে?
সত্যি কথা বলতে কি বলতো, আমরা তো গরিব মানুষ, কোথায় কি অঘটন ঘটে, গন্ডগোল হয় বলা যায় বলো?
হ্যাঁ হ্যাঁ, তার তো আমরা আলোচনা করবো না।
তা কি হয়েছে?
এবারে ভয় লাগে আমার,
কে
হ্যাঁ,
ভীষণ ভয় লাগে, জানো
জিতবে
ভয় লাগে বাড়িতে শুয়ে
না,
হারবে সেটা আমরা জানবো না।
পড়, ভয় লাগে।
ভয় লাগে আমার, খুব ভয় লাগে। এই মেয়েটাকে ওইখানে যেন কাজে পাঠাইনি আমি, ওই কারখানায়, ও ওর দাদাকেও পাঠাইনি, ওকেও পাঠাইনি।
হ্যাঁ, ওই জন্য এসে দাঁড়িয়ে ও শুনছে।
হ্যাঁ, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের কথা শুনছে, আমার ভয় লেগে গেছে।
হ্যাঁ
গিয়ে বলছে যে ভোটের কথা আলোচনা করছে। আমি বলেছি কোথাও ভোটের কথা আলোচনা করবি না, কোথাও কিছুই করবি না।
হ্যাঁ, তো এসে শুনছে কেন?
যে
এত শিয়ানা মেয়ে, এত তখন বুঝলো।
আরে ও শিয়ানা না গো, ও বলদ, ও বলদ না হলে হয় নাকি?
ও বলো,
ও ও যেখানে যেতে বারণ করবো সেটা বেশি
এটা
তোমার এই মেয়ে বলদ?
করে করবে।
কে বলেছে তোমার মেয়ে বলদ?
হ্যাঁ গো, বলদ, বলদই, যেখানে যেতে বারণ করবো সেখানেই যায়,
দেখে তো মনে হয় না তোমার মেয়ে বলদ।
লোক খাচ্ছে আবার, বলো লোক খাচ্ছে।
সেখানেই যায়, জানো না। না গো, তুমি জানো না, এ আজকে আজকের দিনে একটু সমস্যা আছে,
তোমার কাছেই বলদ তোমার মেয়ে।
হ্যাঁ,
তুমি বোঝো না, আজকের দিনটা একটু সমস্যা আছে।
আরে ওর মেয়ে তোর কাছে বলদ হবে না, আমাদের কাছে বলদ হবে নাকি? তোরাও তো সেরকম।
বাবা, তোমরা এমন করে কেন বলছো গো?
হ্যাঁ, আমরা আলোচনা করছি, তোমরা যাও না।
তোমরা এমন ভাবে বলছো এই ঘরে চল,
আরে কি
যে এমন ভাবে কেন বলছো গো?
তোমার মেয়েকে নিয়ে তুমি ঘরে যাও।
তোমরা আলোচনা শুনবা না, ঘরে যেয়ে শুয়ে পড়ো।
আরে আরে তোমরা জানো না, রাগ করছো কেন? এটা রাগের কথা না।
না, রাগের কথা না।
আজকে ভোটের রায় চার তারিখ, আজকে আজকে কাজেও পাঠালাম না, যার জন্য জানো আমি ভাবি কি জানো, এখানে ওখানে কোথায় কি আলোচনা, কোথা দিয়ে কি হয়ে যায়,
কিছু হবে না, আমরা
আরে কিছু
কি অশান্তি বাঁধে।
এমনি সাধারণ আমরা আলোচনা করি।
হবে না, কি হবে? আমরা তো খেটে খাবো সারা জীবন।
আমাদের তো কাজ না করলে হয় না বলো।
আমার তো ফুটো করতেই হবে, আমার সুই ফুটো করতেই হবে।
তাহলে আমাদের একদিন কাজে না গেলে, এরা কাজে না গেলে আমার হাড়ি চলে না।
হ্যাঁ
তোর বাবা তো আমার ছেড়ে চলে গেছে আর এক বিয়ে করে, দেখেছো তো? আর দুটো ছেলে মেয়ে নিয়ে আমি থাকি এই ঘরটায়।
হ্যাঁ,
এই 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 ছেলে মেয়ে কাজ না করলে আমার সংসার চলে না, কাজ না করলে কোনো সমস্যা যদি পড়ে, এটাই ওই জন্য বারণ করি যে কি দরকার আছে, কি দরকার ওই
চলে না সে ঠিক আছে, তা কি আছে, আমরা ওটা আরে কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না।
তোমার ওই বলদ
ব্যাপারে আলোচনা করার।
আচ্ছা ঠিক আছে, তুমি ঘরে গিয়ে শুয়ে
মেয়েরে তুমি কাজে পাঠাও,
তো কি করবো বলো, কাজ না করলে আমাদের চলে না গো, কাজ না করলে আমাদের চলে না গো।
তাহলে ঘরে যাও, তোমার বলদ মেয়েকে নিয়ে ঘরে যাও।
গালেতে পড়ে।
ও রণদা, কোথায় গেছিলে?
হ্যাঁ, আরে এখানে এসে যাচ্ছি, ভোটের রেজাল্ট না এখন জিতাছি জিতেছে।
এ বাবা,
তোমার মা তো ভয়তে মরে যাচ্ছে,
তাই আমি আমার মা, আরে আমার মা তো ওরকমই সব ব্যাপার টেনশন করে।
তোমার মা তো ভয় এখানে দাঁড়াতেই পারছে না।
মেয়েটা এখানে দাঁড়াইছিল, বলে কি আমার মেয়ে
হ্যাঁ,
তোমার বলদ বোনকে নিয়ে ঘরে ঢুকে
গায়ে একেবারে
না না, আমার বোনটা সত্যি একটু বুদ্ধি কম তো, আর আমার মা একটু টেনশন করে আমাদের নিয়ে, ঠিক
গেল।
বলো
আছে?
না, তোমার মা দেখো ঘরে
তুমি মুখটা খুলে ঘরে যাও
হ্যাঁ
ঢুকছে।
না, তোমার মা ভয় পাচ্ছে।
ঠিক আছে।
করেছিস? আর তোর মুখে আবির কেন রে?
হ্যাঁ না, আর বলো না, আজকে রেজাল্ট বেরিয়েছে না, সে ছেলে রেজাল্ট।
সেটা তোকে তো বলেছি ওর সাথে যাবি না সামনে দিয়ে।
আরে কি করবো, একটু আবির দিয়েছে, কি করবো এবার?
কি করবো মানে?
এখন আমি তো তারপর হ্যাঁ সব ছেলে।
কে দিয়েছে ওখানে? ওই যে খেলছিল তাই। সেটা আবির মেখেছিস কেন রে বাবা?
আরে বাবা, এই যে আমার মানা সব ব্যাপার টেনশন করে, আমি দিলে কি করবো আমি?
না রে, এই যাবি না, ঘর থেকে বেরোবি না, ঢোক ঘরে ঢোক, ঘর দিয়ে বেরোবি না একদম।
হ্যাঁ বল বল, ঘরটা যাবি না।
যেতে বারণ করেছি তোকে কোথাও?
যাও যাও যাও।
আরে ছাড়ো ছাড়ো, তুমি ছাড়ো,
চলো, কিছু হবে না, চলো চলো চলো।
ঘরে ঢুকে যা।
আর চলে তো এসছি বাজারে।
ও দিদি
হ্যাঁ বলেন, কি হয়েছে?
এদিকে আসেন। আপনি তো ভয়ে, আমরা আলোচনা করছি ভোটে, আপনি তো ভয়ে মেয়েরে ঘরে নিয়ে চলে এলেন।
কোথায়? তা কি করব দিদি বলেন, কি করব?
হ্যাঁ, আপনি ছেলে যে একদম আবির সারা মুখে।
তোমাদের তোমাদের বাড়ি স্বামী আছে, আমার ভাই স্বামী নেই, আমার ছেলে মেয়ে নিয়েই আমার সংসার।
হ্যাঁ,
কে কারোর কিছু হলে
তাহলে কি করে তোমার ছেলে লাগিয়ে এলো?
আরে কাকিমা, মা একটু টেনশন,
কি লাগিয়ে এসছে গো?
যাবে ওই যায়।
কাকিমা মা একটু টেনশন করে কাকিমা, তাহলে একদম
তোমরা দেখি পাড়ার লোক একেবারে উঠে পড়ে লেগেছো গো।
চলো ওখানে চলো, তোমারে ডাকছে ওই যে একদম সামনে কথা
কোথায় যাব? কে ডাকছে আমাকে?
না মা মা না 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 মা না, মা দিতে হবে না, যাও
বললাম। না না,
কেন
না কাকিমা।
তুমি আসো, আসো না।
কোথায় যাব? কোথায় কি হয়েছেটা কি?
হ্যাঁ চলো।
আমি না একটু বলেছি, তোমাদের কি অসুবিধা
হ্যাঁ,
হ্যাঁ মা বোন, তুই নিয়ে আয় তো, মাকে নিয়ে যা।
হয়েছে? কি হয়েছেটা কি?
বলতে পারো ভালো ভাবে।
হ্যাঁ বোন, তুই মাকে নিয়ে, মাকে নিয়ে আয়।
তোমার ছেলেটা আবির মেখে এসেছে, ভয়তে মরে যাচ্ছে আমাদের এখানে।
ছেলে আবির মেখে এলো। হ্যাঁ,
মাখিয়ে দিয়েছে, আমার ছেলেকে আবির মাখিয়ে দিয়েছে। তোমরা পাড়ার লোকও আছো গো,
আর এদিকে মেয়েদের একটু কথা বলতে
হ্যাঁ বোন, মাকে নিয়ে আয়, মাকে নিয়ে আয়।
আছো।
হয়ে গেল।
এত কুটকাচালি করতে পারো তোমরা?
আমরা করতে চাইছি, তুমিই তো করছো গো, বলো।
আজকে কি এমন তোমাকে খারাপ কথা বলেছি? কি খারাপ কথাটা বলেছি গো?
তা আমরা বলেছি তাই দোষ নেই তো, তোমার
এখানে আলোচনা করছি।
না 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 দাঁড়াও, আমি কি খারাপ কথা যে আজকে চার তারিখ ভোটের রায় বেরোনোর দিন,
ছেলে মেখে এসেছে তাতে দোষ নেই।
হ্যাঁ
তা তোমরা ভোটের আলোচনা কেন করছো?
হ্যাঁ হ্যাঁ, তোমার কথা ঠিক আছে, বলো।
কি দরকার আছে আমাদের আলোচনা করার? হ্যাঁ, তোমাকে তো কিছু বলিনি। ও তো আমার ছেলে বাজারে গেছিল, আসার পথে ওখানে আবির মাখা খেলা হচ্ছে, তাই ওর গায়ে লাগিয়ে দিয়েছে।
না তো তোমার ছেলে, হ্যাঁ হ্যাঁ, আমরা তো আমাদের তো কেউ লাগাইনি,
তা সেটা
আমরা তো ওই আবির মাখা দেখে আলোচনা করছি।
আমরাও তো বাজার করে এলাম।
তুমি একটু বেশি ভয় পাচ্ছ, বুঝেছো? তোমার এই হাবলি মেয়ের সঙ্গে তুমিও হাবলি হয়ে গেছো।
হ্যাঁ গো তাই, হ্যাঁ তাই গো, তোমরা পাড়ার লোক যে কি
হ্যাঁ, ওই হাবলি।
ও দিদি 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 চুপ কর, যাও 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 যাও, মাকে নিয়ে যাও, মাকে নিয়ে ঘাটো।
সত্যি। হ্যাঁ হ্যাঁ বাবা সত্যি।
ওরে বাবা।